ভারতীয় রেলে সাব ইন্সপেক্টর নিয়োগ শুরু হয়ে গেছে, RPF SI recruitment 2024। তো এই ভিডিওতে আমরা হচ্ছে কি দেখে নেব যে যোগ্যতা কি এবং তারপরে মাসিক বেতন কত, বয়সসীমা কত, সব কিছু দেখে নেব। চলো শুরু করা যাক। তো সাব ইন্সপেক্টর পদে হচ্ছে কি শুরু হয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, that mean graduation pass হলেই হবে। যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট পাস হলেই হবে এবং যে কোনো বিষয় থাকলেই হবে। মাসিক বেতন দেখো 35,400 টাকা, যেটা হচ্ছে কি একটা বেসিক পে ধরতে পারো। এছাড়াও রেলওয়ে কিন্তু অনেক রকম ফেসিলিটি দেয়, ঠিক আছে, তাই সেটা নিয়ে তোমাদের একদমই চিন্তা করতে হবে না, ঠিক আছে। এবার বয়সসীমাটা দেখো, এটা একটা ভাইটাল বিষয়। 20 থেকে 28 পর্যন্ত কিন্তু বয়সসীমা, এই বয়সের মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে কি আবেদন করতে পারবে। কিন্তু আমরা আরেকটা জিনিসও জানি, সেটা হচ্ছে কি যে যারা হচ্ছে কি ওবিসি আছো, ঠিক আছে, ওবিসিদের জন্য, তারপরে এসসিদের জন্য, এসটিদের জন্য যে সমস্ত বয়সসীমার ছাড় দেওয়া থাকে তারা কিন্তু সেই ছাড়গুলো পাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আবেদন মূল্য। আবেদন মূল্যতে একটা জিনিস দেখো, ওবিসি এবং জেনারেল ওদের জন্য কিন্তু কোনো ছাড় নেই, 500 টাকা করে দিতে হবে। ফিমেল, এসসি, এসটি, ইবিসি, তারপরে এক্স সার্ভিসম্যান এদের জন্য হচ্ছে কি 250 টাকা দিলেই হবে, অর্ধেক। ওকে, এরপর হচ্ছে কি আবেদন পদ্ধতি। তোমরা হচ্ছে কি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটটা আমি এখানে দেখাচ্ছি। এই ওয়েবসাইটে হচ্ছে কি rpfindianrailways.gov.in, এখানে গিয়ে অনলাইনে হচ্ছে কি তুমি আবেদন করতে পারো, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে, আবেদনের শুরু হয়েছে হচ্ছে কি 15th এপ্রিলে আর শেষ হবে হচ্ছে কি 14th মেতে। ওকে, এর মধ্যে হচ্ছে কি আবেদন করে নাও, তবে লাস্ট ডের জন্য তোমরা ওয়েট করবে না, আগেই তোমরা হচ্ছে কি অ্যাপ্লাই করে ফেলো। তোমরা যদি আবেদন করে রাখো, টাকা দেওয়ার জন্য দেখো, টাকা জমা দেওয়ার জন্য হচ্ছে কি তোমাকে টাইম দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কি 24th মে 2024। তো আর দেরি না করে এখনই তোমরা হচ্ছে কি আবেদন করে ফেলো এবং প্রস্তুতি শুরু করে দাও।